আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, 40 বার সুরা ইখলাস পাঠ করলে কি হয়? হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি 40 বার সুরা ইখলাস পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে 4টি ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীকে কি আপনি চিনেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, সে তো আবু যর গিফারি, তুমি চিনলা কিভাবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি না, আসমানে এমন কোন ফেরেশতা নেই যে ফেরেশতা আবু যর গিফারিকে চিনে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন তাকে চিনে ফেরেশতারা, তার কি এমন আমল রয়েছে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছিলেন যে যদি কোনো ব্যক্তি 40 বার সুরা ইখলাস পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে 4টি ঘর তৈরি করেন, সেদিন থেকে সে এত পরিমাণ সুরা ইখলাস পাঠ করে যে আপনার অন্য কোনো সাহাবী এই পরিমাণ সুরা ইখলাস পাঠ করে না। সেজন্য আমরা যদি সূরা ইখলাসটা সঠিকভাবে 40 বার পাঠ করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। এই আমলটি সবচেয়ে বেশি কার্যকরী হলো যে শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজের সময় যদি 3 বার দুরূদ শরীফ পাঠ করে, তারপর 40 বার সূরা ইখলাস পড়ে, তারপর আবার 3 বার দুরূদ শরীফ পড়ে দোয়া করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল মনের নেক বাসনাগুলোকে পূরণ করবেন এবং জান্নাতের মধ্যে তার জন্য 4টি বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ।